জীবন বদলে যাওয়া এক বাস্তব গল্পের পাশাপাশি আজ চিকেন বিরিয়ানি রান্না করে নিলাম পরিবারের সবার জন্য, তাও আবার কোনো প্রকার বিরিয়ানির মশলা ছাড়া, শুধুমাত্র ঘরোয়া মশলা দিয়ে অনেক লোভনীয় স্বাদের চিকেন বিরিয়ানি। দেখে তো আমার নিজেরই লোভ হচ্ছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। Khadiza career blogের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক অভিনন্দন। তো দেখো আজকে চিকেন বিরিয়ানি রান্না করব। আমার ভিডিওটা ছোট্ট ভিডিও, তবে অতি শর্টকাটে কথাগুলো শেষ করতে হবে। তো আমার ছেলে কালকে রাত্রে ডিউটি থেকে আসার সময় বলতেছে, আম্মু বিরিয়ানি খাবো, আমাকে একটু বিরিয়ানি কিনে দাও। তো সত্যি কথা বলতে তখন আমার কাছে বিরিয়ানি কেনার মতো অতটা টাকা ছিল না, অল্প কিছু টাকা ছিল। তা বলছি বাবা এখন তো আমার কাছে এত টাকা নেই, আর দোকানওয়ালারা তো আমাদেরকে এমনিতে দিবে না বা বাকি দিবে না, তো চলো তোমার কালকে সকালে আমি রান্না করে দেবো বা দুপুরে দিনের বেলায়। তো যাই হোক চলে এলাম রান্না করতে। তো রান্না করতে এসে দেখি ঘরে বিরিয়ানির মশলা নেই। তো কী করবো, ঘরোয়া মশলা তো আছে, তাই ঘরোয়া মশলা দিয়ে আমি সুন্দর করে চিকেন বিরিয়ানিটা রান্না করে দিব আমার বাচ্চাকে বা আমরা পরিবারের সবাই মিলে খাবো। তো সাথে থাকুন, দেখতে থাকুন। আর তার সাথে আপনাদের সাথে একটা কথা শেয়ার করব, মাত্র তিনটা কথা বলবো, তিনটা টিপস বলবো। তিনটা টিপস হচ্ছে, যদি আমরা কিছু কথা সত্যি আমাদের লাইফে মেনে চলি বা মানি, তো আমাদের জীবন কিন্তু অনায়াসে বদলে যেতে পারে। তো সর্বপ্রথম যে কথাটা বলবো, আমার জন্য বা সবার জন্য যারা আমার মতো এভাবে জীবনযাপন করছেন, স্বাভাবিক অতি স্বাভাবিক জীবনযাপন করছেন, আল্লাহ তাআলা আমাদেরকে যেখানে রেখেছে, যে অবস্থায় রেখেছে, আমরা সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব, শুকর আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখন সেই কথাগুলো বলি। আমরা অনেকেই আছি, অন্যের অনেক কিছু আছে, এগুলো দেখে অনেক সময় অনেক কষ্ট পায়, হাই উতস করে আফসোস করি, নিজেকে খুশি রাখতে পারে না, সুখী রাখতে পারি না, পরিবারকে সুখী রাখতে পারি না, বা অন্যের কাছে নিজের সুখ দুঃখ, টাকা নেই পয়সা নেই, ঘরে খাবার নেই, এগুলো অনেক সময় শেয়ার করি। এগুলো কখনোই ঠিক না। পয়েন্টটা বলি, আপনার কি আছে না আছে এটা কখনো অন্যের কারো কাছে শেয়ার করতে যাবেন না। সেটা হতে পারে টাকা পয়সা, হতে পারে পারিবারিক পারিবারিক কোনো সম্পর্ক, কোনোটাই শেয়ার করা যাবে না। হতে পারে মনে করেন আপনার টাকা পয়সা নেই, আপনি যদি এটা কারোর সঙ্গে শেয়ার করেন, সে কিন্তু আপনাকে টাকা পয়সা দিয়ে যাবে না, বরং কি করবে, আপনাকে দুর্বলতা ভেবে আপনাকে দুটো কথা বলবে, খোঁচা মারা কথা বলবে, ঠিক আছে। বা হতে পারে আপনার পারিবারিক কোনো সম্পর্ক, আত্মীয় স্বজনের ভিতরে নিজেদের ভিতরে কোনো সম্পর্ক একটু ঝামেলা চলছে, কি করবে সে ওখানে আরেকটু তেলের ভিতরে আরেকটু পানি দিয়ে আরেকটু গরম করে দিবে, ঠিক আছে। সে ভালো একটা সম্পর্ক, সুসম্পর্ক বজায় রাখার কোনো উপদেশ আপনাকে দিবে না, বরং আরও আপনার সম্পর্কের মাঝে আরও ঝামেলা সৃষ্টি করে দিতে পারে। আর এমনও আছে যে হ্যাঁ আপনার অনেক টাকা পয়সা আছে, আপনি ভালো চলছেন, ভালো খাচ্ছেন, ভালো পড়ছেন, চলছেন, এটা এটাও যদি আপনি অন্য কারোর সাথে শেয়ার করেন, তাহলে সে কি করবে, সে আপনাকে দেখে জেলাস ফিল করবে, হিংসা করবে, সে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। তাই ভালো থাকুন, মন্দ থাকুন, সবসময় আল্লাহর উপর ভরসা রাখুন।
আপনি যে অবস্থায় থাকুন, যেখানেই থাকুন, আল্লাহ শুকরিয়া আদায় করুন। আর যদি সমস্যায় থাকেন তাহলে সেই সমস্যা থেকে কিভাবে একটু একটু করে নিজেকে বের করে আনতে পারবেন সেই চেষ্টা করুন, কিন্তু অন্যের পরামর্শ নেবেন না। আর হ্যাঁ, আমাদের লাইফে এমন এমন মানুষ আছে, কেউ আছে একজন যে আমাদের খুব বিশ্বস্ত, যার কাছে বললে সে আমাকে একটা ভালো পরামর্শ দিবে, সে আমাকে সমস্যা সলভ করার একটা রাস্তা দিয়ে খাবে, তাহলে আপনি তার সাথে শেয়ার করতে পারেন, তবে সবার সাথে নয়। এবার আসি দ্বিতীয় পয়েন্টে। দ্বিতীয় পয়েন্টটা হলো আমাদের সমাজের আশপাশে আল্লাহ তাআলা সবাইকে কিন্তু একরকম মানুষ তৈরি করে নাই, একরকম মন মানসিকতা দেয় নাই। বিভিন্ন ধরনের মানুষ আছে, বিভিন্ন মন মানসিকতা আছে এবং অর্থ সম্পদ, টাকা পয়সা সব কিছু মান সম্মান আল্লাহ তাআলা এক একজনের এক এক রকম দিয়েছেন। তাই আমি যদি দেখি আমার আশপাশে অনেক বড় বড় লোক আছে, অনেক বড় বড় বিল্ডিং আছে, দামি গাড়িতে চড়তেছে, দামি বাড়ি আছে তাদের, তারা ভালো ভালো খাবার খাচ্ছে, ভালো ভালো পোশাক পরিধান করছে, আজকে এখানে ঘুরতে যাচ্ছে, কালকে ওখানে ঘুরতে যাচ্ছে, এগুলো দেখে যদি আমি জেলাস ফিল করি, আমি যদি হাই হুতোষ করি, আমি যদি এগুলো দেখে আমি আমার নিজের ভিতরে নিজের মনটাকে ছোট করে রাখি, না রে আমি তো এগুলো করতে পারছি না ওদের মতো, এরকম যদি আমার একটা ভালো বাড়ি থাকতো, গাড়ি থাকতো, আমি এরকম খেতে পারতাম, ঘুরতে পারতাম, তাহলে আপনি নিজেকে কখনোই একজন সুখী মানুষ হিসাবে ভাবতে পারবেন না। আপনাকে সবসময় এটা ভাবতে হবে, আরে আল্লাহ তাআলা আমাকে যেখানে রেখেছেন ভালো রেখেছেন, আল্লাহ তাআলা তো আমাকে একটা নির্দিষ্ট একটা আশ্রয় স্থানে রেখেছেন, আমি দুবেলা দুমুঠো খেতে পারছি, আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন, এটাতে আল্লাহ আমি অনেক খুশি। কিন্তু এটা চিন্তা করুন, দেখুন আপনার এমনও মানুষ আছে যাদের একটু থাকার জায়গা নাই, ঘর বাড়ি নাই, রাস্তার পাশে ঘুমিয়ে আছে, গাছতলায় ঘুমিয়ে আছে, এখন এখনও অহরহ এমন মানুষ আছে, একটু চিকিৎসা পাচ্ছে না, সেবা পাচ্ছে না, তারা কত অসহায়ভাবে আছে। সেখান থেকে আপনি অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি, এটা যদি চিন্তা করি তাহলে নিজেকে কখনো আর অসুখী ভাববেন না। এগুলো চিন্তা করলে নিজেকে ভাববেন আমি অনেক সুখী, আল্লাহ তাআলা তুমি তাদেরকেও সুস্থতা দান করুক, তাদেরকে একটা আশ্রয়স্থান দান করুন এবং আল্লাহ তাআলা যেন তাদের রিজিক এবং পোশাকের ব্যবস্থা করে দেন, এভাবে তাদের জন্য আমরা দোয়া করতে পারি। এবার চলে আসি তৃতীয় পয়েন্টে। যে তৃতীয় পয়েন্ট হচ্ছে প্রথম পয়েন্ট আর দ্বিতীয় পয়েন্ট মিলায় হচ্ছে তৃতীয় পয়েন্ট, যে সবসময় নিজের মনকে কন্ট্রোল করতে হবে, নিজেকে বোঝাতে হবে, নিজের ইনকাম, নিজের সুস্থতা, নিজের যা আছে তাই নিয়ে সবসময় খুশি থাকার চেষ্টা করতে হবে, নিজেকে খুশি রাখার চেষ্টা করতে হবে। নিজে খুশি থাকলে, নিজে সুস্থ থাকলে, ভালো থাকলে আপনি সেভাবে আপনার পরিবারের সামনে নিজেকে প্রেজেন্টেশন করলে আপনার পরিবারও ঠিক সেইভাবে আপনার প্রতি উপাস মানে আপনাকে দেখে তারা সেটাই ফিল করবে এবং তারাও ঠিক সেইভাবে ভালো থাকবে, সুস্থ থাকবে। তাই পরিশেষে বলবো, নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে এবং সেই সাথে পরিবারকেও ভালো রাখতে হবে। অন্যের কাছে কোনো কিছু না বুঝে শেয়ার করা যাবে না, অন্যের কোনো কিছু দেখে আফসোস করা যাবে না। তাহলে আপনি দেখবেন নিজেকে একজন অনেকটা সুখী মানুষ হিসাবে ভাবতে পারবেন বা আপনার পরিবারও সুখী থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে। এবং তার পাশাপাশি আপনার পরিবার, পরিবারের লোকজন, আপনার সংসার ডে বাই ডে দেখবেন অনেকটা পরিবর্তন হয়ে যাবে, সেটা খুবই পজিটিভ দিকে। এটা মনে রাখবেন এবং এটা মেনে চলবেন। তো যাই হোক, যে কথাগুলো বললাম যদি আপনি আমি মেনে চলি আমাদের সবার উপকারে আসবে। এবার চলে আসি আমার ভিডিওতে, চিকেন বিরিয়ানি রান্নার ভিডিওতে। তাই এই যে এখন বিরিয়ানিটা দেখো রান্না হয়ে গেছে, তো একটু পরিবেশন করে নেব, করে নিয়ে তোমাদেরকে দেখাবো কিভাবে। হ্যাঁ, ঘরোয়া মশলা দিয়ে, ঘরে বিরিয়ানির মশলা ছিল না, তারপরেও ঘরে তো মশলা ছিল, সেই মশলা দিয়ে, ঘরোয়া মশলা দিয়ে আজকে বাচ্চা এবং পরিবার সবার জন্যই বলতে পারেন চিকেন বিরিয়ানি রান্না করে নিলাম। এটা এখন দুপুর হয়ে গেছে, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব অফ ক্যামেরায়। তো আজকে যেই তিনটা টিপস বললাম, অন্যের কাছে কখনো নিজের সুখ দুঃখ শেয়ার করা যাবে না, মানুষ না জেনে না চেনে না বুঝে এবং অন্যের জিনিস দেখে আফসোস করা যাবে না, এবং নিজেকে এবং পরিবারকে, নিজের সংসারটাকে ভালো রাখার দায়িত্ব নিজেরই। ইনকাম কম হোক আর বেশি হোক, সম্পর্ক ভালো মন্দ সবসময় একরকম যায় না। তা ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর যারা চ্যানেলে নতুন আছে আজকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর এমন ভিডিও পেতে চাইলে আমার ভিডিওতে কমেন্ট করো। আশা করি তোমাদের সামনে আবারও ফিরে আসবো অন্য কোনো নতুন আর একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।